আপনি কি জানেন, এমন এক সৃষ্টি যারা তৈরি করা হয়েছে ধোঁয়াবিহীন এক বিশুদ্ধ অগ্নিশিখা থেকে? আর তাদেরই একজন ছিল আল্লাহর সবচেয়ে বড় শত্রুতে পরিণত হওয়া Iblis শয়তান। আসসালামু আলাইকুম। Muslim Hub-এর নতুন একটি রহস্যময় এবং অনুসন্ধানমূলক পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা প্রবেশ করব সেই অদৃশ্য জগতে। এটি জিনদের অবিশ্বাস্য এবং প্রায় অজানা কাহিনী। মানবজাতি সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ এই পৃথিবীতে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। তারা পৃথিবীতে আল্লাহর ইবাদাত করত এবং বসবাস করত। তাদের মধ্যে সবচেয়ে বেশি ইবাদাতকারী এবং জ্ঞানী ছিল আজাজিল, যাকে আমরা Iblis নামে চিনি। তার ইবাদাতের কারণে আল্লাহ তাকে ফেরেশতাদের কাছে থাকার মর্যাদা এবং নেতা হওয়ার মর্যাদা দিয়েছিলেন। এরপর আল্লাহ তাআলা মানব জাতির পিতা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং সকল ফেরেশতা ও ইবলিসকে হুকুম করলেন আদম আলাইহিসসালামকে সিজদা করার জন্য। আল্লাহর সকল ফেরেশতা সাথে সাথে সিজদায় নত হল, কিন্তু একজন সিজদা করল না, সে ছিল Iblis. তার হাজার বছরের ইবাদতকে ধ্বংস করে দিল এক মুহূর্তের অহংকার। সে তর্ক করল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এই অহংকার এবং অবাধ্যতার কারণে সে চিরকালের জন্য অভিশপ্ত হয়ে গেল। বিতাড়িত হওয়ার পর Iblis আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত হায়াত চাইল। আল্লাহ সেই সুযোগ দিলেন, আর তখনই সে তার ভয়ঙ্কর শপথ ঘোষণা করল। সে বলল, আমি অবশ্যই আপনার সরল পথে মানুষের জন্য বসে থাকব। তারপর আমি তাদের কাছে আসব তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে এবং বাম থেকে, এবং আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ হিসেবে পাবেন না। এভাবেই শুরু হল মানব জাতি এবং জিন জাতির মধ্যে এক চিরন্তন লড়াই। Iblis তার এই মিশন বাস্তবায়নের জন্য জিনদের মধ্য থেকেই তার বিশাল সেনাবাহিনী তৈরি করল। জেনে রাখা ভালো, সকল জিনে কিন্তু শয়তান নয়। তাদের মধ্যে বিভিন্ন প্রকার ভেদ আছে। কেউ মুসলিম, কেউ কাফের, কেউ আকাশে উঠতে পারে, ইফরিত, কেউ সাপের আকৃতি ধারণ করে, আবার কেউ মানুষের মতো বসবাস করে। হাদিস অনুযায়ী জিনেরা সাধারণত নির্জন, পরিত্যক্ত এবং অপরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করে।
যেমন প্রাচীন ধ্বংসস্তূপ, গভীর জঙ্গল, পাহাড়ের গুহা, মরুভূমি এবং এমনকি আমাদের বাড়ির বাথরুম বা ময়লা ফেলার স্থানেও। আল্লাহ তাদের কিছু বিশেষ ক্ষমতা দিয়েছেন যা মানুষকে দেননি। তারা মানুষের চোখের আড়ালে থাকতে পারে। তারা আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তারা অবিশ্বাস্য দ্রুত গতিতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তারা মানুষের রূপসহ বিভিন্ন প্রাণীর আকৃতি ধারণ করতে পারে, বিশেষ করে কালো কুকুর বা সাপের রূপে, এবং তারা মানুষের মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দিতে পারে, যা ইবলিসের সবচেয়ে বড় অস্ত্র। তবে এটা মনে রাখা জরুরি যে আল্লাহর হুকুম ছাড়া তারা মানুষের কোনো বড় ধরনের ক্ষতি করতে পারে না। ইতিহাসে বিভিন্ন সময় জিনদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নবী সুলাইমান আলাইহিস সালামের যুগে আল্লাহ তাকে জিনদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ দিয়েছিলেন। শক্তিশালী জিনরা তার জন্য সমুদ্রের গভীর থেকে মণিমুক্তা তুলে আনত এবং বিশাল বিশাল প্রাসাদ নির্মাণ করত। আবার আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও জিনদের ঘটনা পাওয়া যায়। একবার একদল জিন নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যায়। তারা ফিরে গিয়ে নিজেদের জাতির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। এই ঘটনাটি পবিত্র কুরআনের সূরা আল জিনে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যেহেতু তারা আমাদের সাথেই বসবাস করে, তাই তাদের অনিষ্ট থেকে বেঁচে থাকা আমাদের জন্য জরুরি। ইসলাম আমাদের এই বিষয়ে ভয় পেতে নয়, বরং সতর্ক থাকতে শিখায়। এর জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে আসা কিছু শক্তিশালী আধ্যাত্মিক বর্ম। ঘরে প্রবেশের সময় এবং যে কোনো কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলা, কারণ আল্লাহর নাম নিলে শয়তান সেই ঘরে প্রবেশ করতে পারে না। টয়লেট বা অপরিষ্কার স্থানে প্রবেশের আগে নির্দিষ্ট দোয়া পড়া, প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করা, কারণ এটি শয়তানের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী দুর্গ, এবং সূরা আল ফালাক ও সূরা আন্নাস পাঠ করা, যা সরাসরি জিন এবং মানুষের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য নাজিল হয়েছে।
জিনদের অস্তিত্বের বিশ্বাস আমাদের ঈমানের একটা অংশ। এই অদৃশ্য জগৎ আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা স্মরণ করিয়ে দেয় যে এই মহাবিশ্বে আমরা একা নই এবং আমাদের প্রতিটি কাজ এক অদৃশ্য শত্রু পর্যবেক্ষণ করছে। এই কাহিনী আমাদের শেখায় অহংকারের ভয়াবহ পরিণতি এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার গুরুত্ব। আল্লাহ আমাদের সবাইকে জিন ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করুন। জিনদের এই রহস্যময় জগৎ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো? আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করে এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি সবার মাঝে ছড়িয়ে দিন। Muslim Hub পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।